বয়সে মারা যায়। তখন তুই কোথায়? তোর মার বিয়েই হয়নি। আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি।
তারপর পিসিমা কতকটা যেন আপন মনেই বললেন।
আহা, একটু একটু মনে হয় ওকে, বেশ দেখতে ছিল। সে আজ চল্লিশ বছরের কথা। তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে গেল, দেশের বাড়িতে যাওয়াই হয়নি। বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম, সেও আজ বিশ বছর আগের কথা।
রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামটার দিকে। হঠাৎ মনে পড়তে বলল, কি নাম ছিল ছোট পিসিমার? পিসিমা উত্তর দিলেন,
লক্ষ্মী।
যেখানে ভয়জ রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে শুধুমাত্র Midday Suspense. আর আজকের গল্প bibhutibhushan bandopadyay এর পৈতৃক ভিটা। তাহলে চলুন শোনা যাক। মধুমতী নদীর উপরেই সেকালের প্রকাণ্ড কোঠাবাড়িটি। রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করছিল বটে, কিন্তু বইয়ে মন বসাতে পারল না। কেমন সুন্দর ছোট্ট নদীটি, ওপারে বাঁশবন আমবন বহুকালের, ফলের বাগান যেন প্রাচীন আরণ্যে পরিণত হয়েছে। একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে, খুব নির্জন। পড়াশুনো করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে বেশ জায়গাটি। তাদের পৈতৃক বসতবাড়ি বটে, তবে কতকাল ধরে তারা কেউ এখানে আসেনি, কেউ বাসও করেনি। রাধামোহনের বাবা শ্যামকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এই গ্রাম ছেড়ে চলে যান। মেদিনীপুরে তার মামার বাড়ি। সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করে এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করে। সপরিবারে যে একেবারেই আসেননি তা নয়, তবে সে দু একবার জন্য এসে বেশি দিন থাকা হয়নি। অত বড় পসারওয়ালা উকিল এখানে থাকলে তার চলত না। গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল, তারা সম্প্রতি এইখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে, কারণ গ্রামে বসে থাকলে তাদের আর সংসার চলাবার মতো উপায় নেই।
যা কিছু জমিজমা আছে না দেখলেই থাকে না। বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয়, নইলে বাড়ি ঘর সব নষ্ট হয়ে যাবে। রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে। এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জমি জমার একটা বিলি ব্যবস্থা করতে। পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাণুজ্যে দু একদিন খুব দেখাশোনা করেছেন। তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন, নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে বলেছিল। ভৈরব বাণুজ্যে বড় ছেলে কেষ্ট এসে বলল, দাদা চা খাবেন তো আসুন। তুই এখানে নিয়ে আয় কেষ্ট, বেশ লাগছে সন্ধ্যাবেলাটা নদীর ধারে। আনবো? সেই ভালো, যা। গ্রামের সবাই অবশ্যই আতিথেয়তা করেছে ভালোবেসে। বৃদ্ধ লোকেরা বলেছে, আহা তুমি শ্যামকান্তদার ছেলে, কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে, আমরা তো মরিনি এখনো, এসো আমাদের বাড়ি। রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ। কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল। তারপর রাধামোহন আবার একলা। অন্ধকার রাত্রি, মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে। রাধামোহন বসে বসে ভাবছে, এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে? সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি, অনেক পয়সা রোজগার করতেন বটে, কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের। এই বনজঙ্গল ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে এসেছে এখানে? আচ্ছা, সুরকির কলওয়ালার বাড়িটা নয়? তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায়। খুট করে কিসের শব্দ শোনা গেল। রাধামোহন দেখল একটি দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উকি মারছে। ঘরের মধ্যে হেরিকেন জ্বলছে, বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে, সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই। ভৈরব বানুজি একেবার ছেলে পাঠায়, একবার মেয়ে পাঠায়। লোকটা খুব যত্ন করছে বটে। রাধামোহন বলল, কি খুকি, ভাত হয়েছে বুঝি? একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়াল। রাধামোহন বলল, তোমার নাম কি খুকি?
লক্ষ্মী।
বেশ নাম। পড়ো,
না।
গান জানো?
রাধামোহন হেসে বলল,
তবে তো মুশকিল দেখছি, বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে। রান্না?
বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে।
ওই একটা ভালো গুণ আছে তোমার। কি কি রান্না জানো?
তা সব।
সব? বাহ, বেশ। খোকি তুমি বসো।
বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বলল,
না, বসবো না।
কেন, কাজ আছে?
না।
তবে বসো।
না, আমি যাই, তুমি খেয়ে এসো।
যাচ্ছি। ভাত হয়েছে?
তোমার খুব খিদে পেয়েছে না? যাও খেয়ে এসো।
রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখল খুকি কখন চলে গিয়েছে। সে একটু পরে বানর্জী বাড়ি খেতে গেল। ভৈরব বানর্জি বললেন, এসো বাবাজি এসো, রান্না হয়ে এলো প্রায়। রাধামোহন বলল,
হ্যাঁ, আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে।
খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো। একা নির্জন বাড়িতে তার বেশ লাগে। তার পূজ্যপাদ পিতামহরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করে। এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন। তার পিতামহী নবরূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এ বাড়ির প্রাঙ্গণে। আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁদে বাস করছে, দেশকে ভুলেছে। গভীর রাত্রে ঘুমের ঘরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুরাগ করেন, কেন আমাদের ছেড়ে চলে গেলে, কি করেছিলাম আমরা? পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত হয়ে রইল। সারাদিন কাটল সেভাবে। রাত্রে বারান্দাতে বসেছে, আবার সেই খুকিটি সে দরজার আড়ালে দাঁড়াল। প্রথমটা রাধামোহন টের পায়নি, বড় লাজুক মেয়ে, নিঃশব্দে কখন এসে দাঁড়িয়েছে। রাধামোহন বলল,
খোকি,
হুম।
ভাত হয়েছে নাকি?
আজ দেরি হবে গো, মাংস রান্না হয়েছে তো তোমার জন্য।
সত্যি? তবে তো আজ ফিস্টের ব্যবস্থা দেখছি। ও, তুমি ফিস্ট বুঝতে পারলে না, ভোজ যাকে বলে। কি বলো?
খুকি হেসে চুপ করে রইল। বেশ মেয়েটি, বেশি কথা বলে না, শান্ত সলজ্জ ব্যবহার। রাধামোহন বলল,
তোমার মামার বাড়ি কোথায় খুকি?
ভুলে গিয়েছি গো।
ভুলে গিয়েছি কীরকম, সেখানে যাও না?
খুকি ঘাড় নেড়ে বলল।
না।
রাধামোহনের হাসি পেল খুকির কথায়, বেশ নিঃসংকোচ ভাব ওর। খুকি আবার বলল।
তুমি একা এসেছো কেন?
রাধামোহন হাসতে হাসতে বলল,
<laughs> কেন বলো তো?
ফৌজিদের নিয়ে এসো, এত বড় বাড়ি পড়ে আছে, আমোদ করুক।
তোমার তাই ইচ্ছে?
খুব, আমি তো তাই চাই।
কেন?
কতকাল এ বাড়ি এমনই পড়ে আছে, কেউ পিদিম দেয় না।
এই কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগল। এতটুকু মেয়ের মুখে অমন কথা, পাকা গিন্নির মতো। ও কৌতূহলের সঙ্গে বলল।
তোমার তাতে খারাপ লাগে বুঝি?
বাহ, লাগবে না? তোমরা সবাই এসো, বাড়িতে শাঁখ বাজুক, সন্ধ্যের পিদিম দেওয়া হোক।
কথা শেষ করেই খুকি ব্যস্তভাবে বলল,
তোমার বুঝি খুব খিদে পেয়েছে না? বড্ড রাত হয়ে গেল।
না না, এমন আর বেশি রাত কি?
তোমার তো আবার সকালে খাওয়া অভ্যেস।
তুমি কি করে জানলে খুকি?
অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল, কোনো উত্তর এল না। একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বলল।
ভালো লাগে, বড্ড ভালো লাগে।
রাধামোহন ওর দিকে চেয়ে বলল।
কি ভালো লাগে খুকি?
এই যে তুমি এসেছো, কেউ তো কখনো আসে না এ বাড়িতে। তুমি যাও, হ্যাঁ, মাংস রান্না হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে, তুমি কি করে জানলে?
খুকি হেসে বলল।
আমি জানি যে, যাও যাও না তুমি।
দাঁড়াও, আমি মুখ হাতটা ধুয়ে আসি, একসঙ্গে যাব।
মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেল না। চঞ্চল মন ছেলে মানুষের, আগেই চলে গিয়েছে। বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বলে, আস্তে আস্তে প্রাণ যায়।
ভৈরব বাণুজ্যে ওকে দেখে বললে, এসো বাবাজি এসো, এই তোমাকে ডাকতে পাঠাচ্ছিলাম। আজ একটু বেশি রাত হয়ে গেল, একটু মাংস নেওয়া হলো আজ। বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না, আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে, সে আমার ভাগ্যি, নইলে ওদের অভাব কি। তাই আজ। রাধামোহন সলজ্জভাবে বলল,
না না, সে কি কথা, যা জুটবে তাই খাবো। পর ভাবেন নাকি কাকা, আমি তো বাড়ির ছেলে।
পরদিন আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির। রাধামোহন বলল,
এসো খুকি, তোমার কথাই ভাবছিলাম।
খুকি হেসে বলল,
আমার কথা?
সত্যি তোমার কথা।
খুকি ছেলে মানুষের ভাবে ঘাড় দুলিয়ে হেসে বলল,
কেন আমি জানি।
তুমি জানো?
জানি, কিন্তু বলবো না।
রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে। অবশ্য আনিয়েছে হরিনন্দী চাকর অমূল্যকে দিয়ে। ইসলাম কাটির বাজার থেকে সন্দেশ এ অঞ্চলে খুব বিখ্যাত। অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে। রাধামোহনের মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের উপর। খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল, সেটা আর হলো কই। তবু রাধামোহন বললেন,
তুমি জানো না খুকি, কি বলো তো?
খুকি মৃদু মৃদু হেসে বলল,
আমি জানি গো, জানি আমি।
ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করল না এ নিয়ে। ও জানে, ওর মৃদু হাসির মধ্যে দিয়ে সে কথা বোঝা গেল। অমূল্যটা তো আচ্ছা, পাড়াগাঁয়ের লোকের পেটে কোনো কথাই থাকে না। খুকি আবদারের সুরে বলল,
কই দাও আমাকে সন্দেশ।
রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল, কিন্তু ওকে আর ওখানে দেখা গেল না। চঞ্চল বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে, ও ধরন বড় আশ্চর্য রকমের। আহারের সময় ভৈরব বাণুজ্যের বাড়িতে ও সন্দেশটা নিয়ে গেল। বলল,
খুকি বড় লাজুক, তখন চলে এলো, ওকে একটু এই।
ভৈরব বাণুজ্যে হেসে বলল, খুকি বুঝি গিয়েছে গিয়েছিল?
রোজই যায়, গল্প সল্প করে।
তাই নাকি?
হ্যাঁ, ও একটু লাজুক বটে, খুব ছেলে মানুষ তো।
পরের দিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানে এসে দাঁড়ালো। রাধামোহন বলল,
কাল অমন করে চলে গেলে কেন তুমি? আমি ভারী রাগ করেছিলাম কিন্তু।
খুকি হেসে চুপ করে রইল।
খেয়েছিলে সন্দেশ?
পারি, যখন তুমি বললে তখনই তো আমার খাওয়া হয়ে গেল।
পরক্ষণেই সে যেন স্নেহের সুরে বলল,
তুমি এই এসেছো, আমার কত ভালো লাগছে। বাড়িতে পিদিম জ্বলছে, একা একা কারোর ভালো লাগে বলো?
শহরে যাবে? চলো আমার সঙ্গে, চলো।
আমার এখানেই ভালো, ওসব আমার ভালো লাগে বুঝি।
বা কত টকি ছবি, কত খাবার দাবার।
ওকে, আমার তাতে কি? তুমি আবার আসবে বলো?
আসবো নিশ্চয়ই, কেন আসবো না?
কই এতদিন আসোনি তো। ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জ্বলেনি তো। হুম, আচ্ছা আজ আসি। তুমি তো মঙ্গলবার যাবে তাই না?
রাধামোহন একটু আশ্চর্য হল। মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বাণুজ্যকে, ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছেন। তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়েছে রইল। সোমবার অনেক রাত্রে নৌকা যোগে সব গ্রামে ফিরল বটে, কিন্তু ভৈরব বাণুজ্যির বাড়িতে কারোর সঙ্গে অত রাত্রে আর দেখা করল না। ঘরে গিয়ে চিড়ে ছিল, তাই খেয়ে রাত কাটাল। পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে, ভৈরব এসে বললেন, বাবাজি কাল অত রাত্রে এলে, খেলে কোথায়? আমাদের ডাকা তোমার উচিত ছিল, তুমি তো ঘরের ছেলে, এত লজ্জা করো কেন, ছি। রাধামোহন বলল,
আপনার খুকিটিকে একবার ডেকে দিন না।
বেশ বেশ, এক্ষুনি ডাকছি, দাঁড়াও। একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বাণুজ্যি সেখানে নিয়ে এল। রাধামোহন বললে,
এই খুকি তো নয়, এ দিদি।
ভৈরব বাণুজ্যি বললেন, এ দিদির তো বিয়ে হয়ে গিয়েছে, সে তো শ্বশুর বাড়িতে আসে, তাকে তুমি দেখোনি।
তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে?
আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই, তবে অন্য কোনো মেয়ে কিন্তু না, আর কোনো মেয়ে এ ওই বয়সে দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস। বয়স কত? রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল, বলল,
ওর নাম বলেছিল লক্ষ্মী।
লক্ষ্মী? সে আবার কে? কই ও নামের মেয়ে তো এই গ্রামেই নেই। তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি।
শুনতে ভুল হতে পারে নামটা, কিন্তু সেই খুকিটি কে সে তো আর ভুলবে না।
কই বাবাজি, বুঝতে পারলাম না তো তা। ও বয়সে ও নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই। রাধামোহন চিন্তিত মনে বিদায় নিল। আশ্চর্য ব্যাপার, খুকি বার দেখা করতে এলো না কেন? স্বগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়ে জব্বলপুরে, সেখানে পুরনো এক ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল। এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না। পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন,
একে তুই দেখবি কোথায়? ও তো আমার ছোট বোন। তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায়, তখন তুই কোথায়? তোর মার বিয়েই হয়নি। আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি।
তারপর পিসিমা কতকটা যেন আপন মনেই বললেন,
আহা, একটু একটু মনে হয় ওকে, বেশ দেখতে ছিল। সে আজ চল্লিশ বছরের কথা। তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুরে চলে গেল, দেশের বাড়িতে যাওয়াই হয়নি। বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম, সেও আজ বিশ বছর আগের কথা।
রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামটার দিকে। হঠাৎ মনে পড়তে বলল,
কি নাম ছিল ছোট পিসিমার?
পিসিমা উত্তর দিলেন,
লক্ষ্মী।
আজকের মতো গল্প এইখানেই শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউন উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখতে হবে। নিজে তো শুনছিনি, সকলকে শোনান। তাহলে দেখা হবে পরের সপ্তাহে, না শোনা হবে।